এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চ্যাংড়া বলে সম্বোধন করল। সোমবার ডায়মন্ড হারবার বিজেপি জেলা কার্যালয় আমতলায় ঘরছাড়া বিজেপি কর্মীদের দেখতে এসে শুভেন্দু অধিকারী ডায়মন্ড হারবার লোকসভা তিনবারের জয়ী তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যাংড়া বলে সম্বোধন করল। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে ঠিক এই দিন কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। সোমবার বিকালে ডায়মন্ড হারবার বিজেপি জেলা কার্যালয় আমতলায় বসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি? ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সোমেন মিত্র? ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শমীক লাহিড়ী? আবুল হাসনাত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন? অমল দত্ত কি ওর থেকে কম দর? যে ভারত বিখ্যাত সাংসদ, যে দল করতে পারে। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে তিরিশ হাজারে, চল্লিশ হাজারে, ষাট হাজারে, সত্তর হাজারে জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, সাত লক্ষ উনিশ হাজার না দশ হাজার।
কাপুরুষ তো প্রতিদিনই তো কাপুরুষ একটা।
দাদা, কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনাতে দেখতেই পাইনি কোথাও।
পুলিশ ব্যবহার করতে দেয়নি, কেন্দ্রীয় বাহিনী করেন কেন? আমি যদি বিজেপি করে বলে তো কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে, এমএইচ কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডারে। রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে। আমতলা আসার পাঁচটা রাস্তা আছে, যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তার আগে বলে দিয়েছে সরিয়ে দে। এই তোলাবাজ ভাইপোর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে। আমরা I we know everything, এবং এটা ছাড়া হবে না, ডকুমেন্ট আছে। ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে, কোনো ক্যামেরাতে কিছু আসেনি। থাম ইমপ্রেশন এবং সিগনেচার একজনের আর ভোট দিয়েছে একজনের। ছেড়ে দেবো ভেবেছেন আপনি নাকি? হ্যাঁ, ছেড়ে দেওয়া হবে নাকি? এ লড়াই চলছে, চলবে।
কালকে শপথ গ্রহণ অনুষ্ঠানে মাননীয় অনুপস্থিত এবং তিনি যখনই কোনো রকম এরকম অনুষ্ঠান হয় উনি বলেন যে আমি আমন্ত্রিত পাইনি, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন? উনি বলেন যে আমি আমন্ত্রিত পাইনি, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
আমি অত্যন্ত খুশি ও না যাওয়ার জন্য।
অভিশাপ।
মোদিজির শুরুটা খুব ভালো হয়েছে, ওইটা গেলে শুরুটাতে একটু খুঁত থেকে যেত।